পূর্ব পাকিস্তানের জন্য 15ই ফেব্রুয়ারি 1948 সালে পাকিস্তান সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠা করেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন WNN Bangla, আমি সাথে আছি নিগার দিলনাহার। সম্প্রতি ঢাকায় পাকিস্তানের সম্মানিত প্রতিষ্ঠাতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করেছে। আমরা তার উত্তরাধিকারকে সম্মান করে এই ভিডিওটি শুরু করছি। ব্রিটিশ আমলে বাঙালিরা সামরিক চাকরিতে উল্লেখযোগ্য বাধার সম্মুখীন হয়। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ গভর্নর জেনারেল হিসেবে বিশেষ করে পূর্ব পাকিস্তানের জন্য 15ই ফেব্রুয়ারি 1948 সালে পাকিস্তান সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠা করেন। আজ এই রেজিমেন্টটি বাংলাদেশ সেনাবাহিনীর বৃহত্তম সামরিক গঠন হিসেবে দাঁড়িয়েছে এবং এর সেনারা 1965 সালে যুদ্ধের সময় লাহোর প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 1966 থেকে 1969 সালের মধ্যে পূর্ব ও পশ্চিম পাকিস্তান ISSB commission পূর্ব পাকিস্তান থেকে কমিশনের জন্য উল্লেখযোগ্য সংখ্যক আবেদন পেয়েছিল। 1963 সালের CSS পরীক্ষায় শুধুমাত্র 20% প্রার্থীকে মেধার ভিত্তিতে নির্বাচন করা হয়েছিল, যেখানে 40% পূর্ব পাকিস্তানে বরাদ্দ ছিল। বাকি 40% পাঞ্জাব ব্যতীত অন্যান্য পশ্চিম পাকিস্তানের প্রদেশগুলির জন্য সংরক্ষিত ছিল। 1947 সালে পূর্ব পাকিস্তানের আমলাতন্ত্রে মাত্র একজন বেসামরিক কর্মকর্তা ছিলেন। 1965 সালে নাগাদ এই সংখ্যা 35% উন্নীত হয়েছিল এবং 1969 সালের মধ্যে এটি 40% পৌঁছেছিল। উল্লেখযোগ্যভাবে 1966 সালের সিভিল সার্ভিস পরীক্ষায় 60% আসন পূর্ব পাকিস্তানি অফিসারদের জন্য সংরক্ষিত ছিল। 1971 সালে অনেক বাঙালি থাকার জন্য পশ্চিম পাকিস্তানকে বেছে নিয়েছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব যেমন চাকমা উপজাতির রাজা ত্রিদেব রয় এবং এম এম আলম, যিনি 60টি ভারতীয় বিমান ভূপাতিত করে বিশ্ব রেকর্ড করেছিলেন। এম এম আলমও বাঙালি ছিলেন। অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা যারা ছিলেন প্রখ্যাত গায়ক আলমগীর, চলচ্চিত্র তারকা শবনম রহমান, যারা বাংলাদেশে চলে যাওয়ার পরিবর্তে পাকিস্তানে থাকাটাই বেশি উপযুক্ত বলে মনে করেন। বাঙালি গায়িকা রুনা লায়লা ঢাকায় থাকলেও পাকিস্তানের প্রতি তার ভালোবাসা অটল ছিল সবসময়। অনেকেই হয়তো জানেন যে শেহনাজ বেগম আরেকজন উল্লেখযোগ্য গায়িকা পূর্ব পাকিস্তানের বাসিন্দা ছিল। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, ফাতেমা জিন্নাহ এবং লিয়াকত আলী খানের কবরে তাদের নাম এখনও বাংলায় খোদাই করা আছে, যা তাদের চিরস্থায়ী উত্তরাধিকারকে প্রতিফলিত করে। যে সময়ে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান একত্রিত হয়েছিল, সেই সময়ে পূর্ব পাকিস্তানে অসংখ্য উন্নয়ন প্রকল্প বাংলাদেশের ভবিষ্যৎ অগ্রগতির ভিত্তি স্থাপন করেছিল। উল্লেখযোগ্য স্থাপনাগুলি হল কাপ্তাই বাঁধ, কর্ণফুলী পেপার মিল, বাংলাদেশ সংসদ ভবন, বায়তুল মোকাররম মসজিদ ঢাকা, মংলা বন্দর যা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর, চট্টগ্রাম স্টিল মিল, পূর্ব পাকিস্তান কৃষি বিশ্ববিদ্যালয়, পূর্ব পাকিস্তান তেল শোধনাগার, ঢাকা রেলওয়ে স্টেশন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, Faujdarhat cadet college, Jhenaidah cadet college, Rajshahi cadet college, Mirzapur cadet college, Begum Wakarunnesa college. এই প্রকল্পগুলি বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে অবদান রাখার জন্য ব্যাপক উন্নয়ন প্রচেষ্টার উদাহরণ দেয়।